বাবা ভক্তদের সঙ্গে বসে আছেন। এমন সময় একটি লোক আশ্রমে এসে বাবাকে সাষ্টাঙ্গে প্রণাম করে এবং বাবার কৃপালাভের প্রার্থনা করে। লোকটির ভক্তি দেখে ভক্তেরা খুব খুশি হয়। লোকটি বাবার আদেশ পাওয়ার জন্য ভক্তি গদগদ চিত্তে আগ্রহের সঙ্গে অপেক্ষা করতে থাকে। কিন্তু অন্তর্যামী বাবা এত সহজে শুধুমাত্র বাহ্য আচরণ দেখে ভুলবার পাত্র নন। বাবা অত্যন্ত রুক্ষভাবে বলেন, তুই তোর মাকে ভালোবাসতে পারিস না, আমাকে ভালোবাসবি কেমন করে? একথা বলেই বাবা তার দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নেন। বাবার এই ব্যবহারে লোকটি খুবই অপমানিত বোধ করে এবং সেখান থেকে চলে যাওয়ার একমাত্র উপায় ভেবে নিঃশব্দে চলে যায়। পরে সকলেই খবর নিয়ে জানতে পারে ওই লোকটি সত্যি সত্যিই তার সতীসাধ্বী ভক্তিমতী স্ত্রীকে বিনা কারণে পীড়ন করে। বাবার একথা এবং ব্যবহারের মধ্যে গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় আছে। তা হলো, বাবা যদিও একজন লোককে লক্ষ্য করে কথাটা বলেছিলেন, তবুও তার এই কথাটির সত্যতা বেশিরভাগ মানুষের জীবনের ক্ষেত্রেই সত্য। কারণ যে আপনজনকেই ভালোবাসতে পারল না, সে আবার ভগবানকে ভালোবাসবে কি করে? বাবা বলেছেন, ঘরের ভগবানকে লাঞ্ছনা ও ঘৃণা করে কেউ যদি ভগবানকে লাভ করার ইচ্ছে করে তা কখনোই সম্ভব নয়। ঈশ্বরের কৃপা লাভ হলে তাকে ভালোবাসতে হবে। তাকে ভালোবাসার অর্থ হল পরিবার ও সমাজের সকলকে ভালোবাসা। ওদের বাদ দিয়ে তাকে ভালোবাসার অর্থই হয় না। পরিবার বা সমাজের আর পাঁচজনকে অবজ্ঞা ও উপেক্ষা করে ভগবানকে ভালোবাসা যায় না। ভগবান কি মন্দিরে প্রতিষ্ঠিত বিগ্রহের মধ্যে অথবা সাধু মহাপুরুষের মধ্যেই সীমাবদ্ধ তা নয়, তিনি সবার মাঝেই রয়েছেন। তিনি যে সর্বভূতাত্মা। বাবা তাই ভক্তদের উপদেশ দিতে গিয়ে বলেছেন, আগে ঘরেই শুরু কর। মা, বাবা, স্ত্রী, পুত্র সবার মাঝেই যে তিনি। সবাইকে যে আপন করতে পারে না, নিঃস্বার্থভাবে সবার জন্য যার প্রাণ কাঁদে না, সে আবার বিরাটকে ভালোবাসবে কি করে? সংকীর্ণতা থেকে বিস্তারের গতি না হলে তাকে ভালোবাসা যায় না। সবার দুঃখে যার নিজের অন্তরে দুঃখ জাগে না, সবার আনন্দে যার আনন্দ, সেই হলো প্রকৃত ভক্ত, সেই তো ভগবান।